Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা চলে এসেছি আবারও তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যা সাতটা থেকে। আর এখন আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি কিন্তু এখন হচ্ছে মার্কেটে। তো আজকে টুকিটাকি কেনাকাটি আছে, যাই দেখি কি হয়, সেটুকুও কমপ্লিট হয় কিনা। সারাদিন যেতে চেয়েছিলাম দিনের বেলা, তো দিনের বেলা সারাদিন এত বৃষ্টি হয়েছে যে বেরোতে পারিনি। তো ভাবলাম এখনই যাই, এখন বৃষ্টিটা একটু কমে গেছে, মানে এখন হচ্ছে না। তো যাই, যে কি কি করি কি না করি সবই শেয়ার করবো, সাথে থেকো।
তো প্রথমে চলে এসেছি কসমেটিক্স কিনতে। তো এখান থেকেই আমি আমার কসমেটিক্সগুলো নিয়ে থাকি। এটা হচ্ছে বড় বাজারের ভিতরে পাইকারি মার্কেটের ভিতরে ব্রাইট স্টোরে। এখন এত এত নকলের ভিড়ে কোথায় গেলে যে আসল অরিজিনাল প্রোডাক্ট পাবো, তো এইসবের ভিড়ে এসে কিন্তু এই ব্রাইট স্টোরে এই দাদার থেকে আমি প্রোডাক্টগুলো নিই। সব কিছু একপাশে রেখে শুধু বিশ্বাস করে দাদার থেকে প্রোডাক্টগুলো নিই। তো দাদাকে আমার বিশ্বাস হয়, কারণ যেগুলো যা নিয়েছি এই পর্যন্ত কোনোটাই বা খারাপ হয়নি, সবগুলোই ভালো ছিল। তো সেই জন্য আমি কিন্তু এনাদের রেগুলার কাস্টমার। তো এই বাজারে তো বিশ্বাস কাউকে না কাউকে করতেই হবে, তো আমি কিন্তু এই দাদাকে বিশ্বাস করে ফেলেছি অলরেডি, কারণ দাদার প্রোডাক্ট আমার সবগুলোই ভালো হয়েছে। তো যাই হোক, এখান থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আমরা কিন্তু আরও অনেক জায়গায় গিয়েছিলাম। তো সেই সব জায়গায় টুকিটাকি জায়গায় আর ভিডিও করা হয়নি, কারণ ওগুলো যেই কেনাকাটি হয়ে যায় তো ওভাবে করে আর ভিডিও করার কথা মনেও থাকে না। আর ওই টুকিটাকি জিনিসের জন্য আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যেখানে যেখানে বেশি সময় কাটিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরে কিন্তু চলে এসেছিলাম এই যে পাইকারি মার্কেটের ভিতরে টেইলার্সের ভিতরে। এখানে ছেলেদের গেঞ্জি ফিটিংস করা হয়, তো গেঞ্জি প্যান্ট আরও অনেক কিছু ছেলেদের আর জিনিসপত্র আসলে ফিটিংস করা হয়। তো তোমাদের দাদার একটু গেঞ্জিতে একটু লুজ লুজ মনে হচ্ছিল, তো সেটাই এখান থেকে ঠিক করতে চলে আসলাম। এখানে বেশ খানিকক্ষণ বসেছিলাম, এখানে আমরা একেবারে ঠিক করে তারপরে নিয়ে গেছিলাম। তো এই হচ্ছে পাইকারি মার্কেটের ভিতরে টেইলার্সের ভেতরে, তোমরা যারা চেনো তো তারা চেনোই। তারপরে কিন্তু এখান থেকে আমরা একটু ঠান্ডা জল খেয়েছিলাম, আমাদের গরমে খুব কষ্ট হচ্ছিল। তো গরমের ভিতরে মার্কেট করার পর এরকম ঠান্ডা ঠান্ডা একটা শরবত হলে কিন্তু একদম প্রাণটা জড়িয়ে যায়। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম এখানে বাইক নিতে, এখানে বাইক রাখা ছিল, তো আমরা এখান থেকে বাইক নিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।